নবীদের যুগে যখন মক্কার মানুষ অন্ধকারে ডুবেছিল,
তখন আল্লাহ মানবজাতির জন্য রহমত হিসেবে পাঠালেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে।
তিনি মানুষকে ডাকতেন এক আল্লাহর দিকে, ন্যায় ও সত্যের পথে। কিন্তু সত্যের পথ কখনো সহজ ছিল না। একদিন মক্কার কিছু প্রভাবশালী কুরাইশ নেতা নবী সাল্লাল্লাহু বিরুদ্ধে অভিযোগ তুলল। তারা বলল, মুহাম্মদ আমাদের দেবতাদের অপমান করছে, আমাদের সমাজ ভাঙছে, আমাদের সন্তানদের বিভ্রান্ত করছে।
এই অভিযোগ চারদিকে ছড়িয়ে পড়ল। যারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে
আগে আল আমিন বলে বিশ্বাস করত, তারাও ভয়ে চুপ হয়ে গেল।
একদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবা শরীফের সামনে দাঁড়িয়ে নামাজ পড়ছিলেন।
ঠিক সেই সময় এক ব্যক্তি রাগে নবীজি যে পথ দিয়ে আসতো সেই পথে কাঁটা ছড়িয়ে দিল।
আরেকজন তার গায়ে উটের নাড়িভুঁড়ি ছুঁড়ে মারল নবীজির উপর। মানুষ হাসল, কেউ প্রতিবাদ করল না।
তখন নবীজি বললেন, হে আল্লাহ, তারা আমার সম্পর্কে জানে না, আপনি তাদের ক্ষমা করে দিন।
এই কথা শুনে আকাশ যেন নীরব হয়ে গেল। কয়েকদিন পর সেই ব্যক্তি যে নবীজির উপর অভিযোগ তুলত, লোকটি গুরুতর অসুস্থ হয়ে পড়ল। সবাই তাকে ছেড়ে গেল। তখন একদিন সে দেখল তার দরজায় দাঁড়িয়ে আছেন নবীজি, হাতে খাবার, মুখে মায়া।
তখন সেই ব্যক্তিটি বললেন, আমি আপনার সবচেয়ে বড় শত্রু ছিলাম, অথচ আপনি আমার খোঁজ নিতে এলেন।
তখন নবীজি বললেন, আমি শত্রু হতে আসিনি, আমি এসেছি মানুষকে ভালোবাসতে। সেই মুহূর্তে অভিযোগ ভেঙে পড়ল, অহংকার ভেঙে পড়ল, লোকেটি কালেমা পড়ল। এই ঘটনাই আমাদের শেখায়, নবীদের যুগে সত্যের বিরুদ্ধে অভিযোগ উঠেছিল, অপবাদ এসেছিল, কিন্তু ধৈর্য, ক্ষমা আর আল্লাহর উপর ভরসাই শেষ পর্যন্ত বিজয় এনে দিয়েছে।
আজও যদি আমাদের বিরুদ্ধে মিথ্যা অভিযোগ আসে, অপমান আসে,
নবীজির এই সুন্নাহ আমাদের পথ দেখায়, রাগ নয়, প্রতিশোধ নয়, বরং ধৈর্য আর আল্লাহর উপর ভরসা।
কারণ সত্য ধীরে চলে, কিন্তু কখনো হারে না।